আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নাম নিয়ে জবাই করার পরে বলেছেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদিন ওয়া মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমার এই কুরবানি আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে এবং আমার আলের পক্ষ থেকে কবুল করুন। এবং হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আপনারা জানেন হযরতে হাফসা উম্মুল মুমিনিন, আমার নবীর স্ত্রী, আমাদের আম্মা জান। হযরত আয়েশা হযরত আবু বকর সিদ্দিকের বেটি এবং হযরতে হাফসা হযরতে ফারুক আজমের কন্যা। ফারুক আজমের কন্যা। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হাফসার পূর্ববর্তী স্বামী যখন শহীদ হয়েছেন কোন এক যুদ্ধে, ফারুক আজম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার তো অনেক বয়স হয়ে যায়। ফারুক আজম একবার আবু বকরের কাছে যায়, একবার আয়েশার কাছে যায়, একবার উসমানের কাছে গেছে একটু বিয়ে করার জন্য। বাপ তো বাপের ঘুম থাকে, প্রত্যেক বাপ এক রকমের। ফারুক আজমের মতো এত প্রেস্টিজিয়াস জলিলুল কদর সাহাবী ঘরে ঘরে ঘুরতেছে, মেয়েটাকে একটু বিয়ে দেবে, তোমরা একটু বিয়ে করো। আমার নবীর দরবারে এসে দুঃখ করে, আমার নবী তো চেহারা দেখে বুঝে ফেলছে। তো বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, হাফসার জন্য তো অনেক স্বামী খুঁজছি, কেউ তো বিয়ে করতেছে না। শেষে উসমানের কাছে গেছি, উসমান বলতেছে আমার এখন বিয়ে করা ওই অবস্থানের মধ্যে আমি নাই। আমার নবী বলতেছেন, ওমর, হাফসাকে যে বিয়ে করবে সে উসমানের চেয়ে উত্তম, উসমান যাকে বিয়ে করবে সে হাফসার চেয়ে উত্তম। ফারুক আজম বুঝে প্রথমটা বুঝছে, উসমান যাকে বিয়ে করবে সেটা হাফসার চেয়ে উত্তম, আর হাফসাকে যে বিয়ে করবে সে উমরের চেয়ে উত্তম। ফারুক আজমের মুখে হাসি, মানে বুঝাতে চাইছে উমর ল হাফসাকে আমি বিয়ে করব, আর উসমান আমার মেয়েকে বিয়ে করবে, তাহলে আমার মেয়ে হাফসা থেকে উত্তম, আর হাফসাকে আমি যেহেতু বিয়ে করব আমি উসমানের চেয়ে উত্তম। ফারুক আজমের ঈদের দিন ছিল, আপনি বলতেছেন ঈদ দুই দিন, হ্যাঁ ফারুক আজমের ঈদের দিন, হায় হায় হায়। তো সেদিন দেখে বোঝা যাচ্ছে যার নাম শুনলে শয়তান দৌড়ায়, সেই ব্যক্তির খুশির কোনো অন্ত নাই। আমার নবী সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ, এইভাবে আমার নবী সাহাবায়ে কেরামকে খুশি করেছেন, কোনো প্রয়োজন ছিল নাকি খুশি করেছেন আমার নবী। হযরত সৌদা বিনতে জুমআ আমার নবীর প্রথম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরে আমার নবী অসম্ভব দুঃখিত। সৌদা বিনতে জুমআ রাদিয়াল্লাহু তাআলা আনহার আমাদের উম্মাহাতুল মুমিনিন, আমাদের মাদের মধ্যে বয়স্ক ছিল।
সৌদা বিনতে জুমআ রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী উনি সহ ওনারা প্রথম হাবাসায় যারা হিজরত করেছেন ওখানে চলে গেছেন, প্রথম ইসলাম কবুল করেন, অনেক বড় কন্ট্রিবিউট করেছে দ্বীনের ক্ষেত্রে। ওনার স্বামী মারা গেছে, উনি ফেরত এসেছেন, কোনো ঠিকানা নাই, কারণ ইসলাম কবুল করার কারণে কেউ গ্রহণও করতেছে না। আমার নবীকে বলা হয়েছে, হুজুর সৌদাকে দেখভাল করার কেউ নাই, আপনার ঘরে তো লোক মানুষ দরকার, হুজুর আপনি সৌদাকে, হ্যাঁ সৌদাকে আমি বিয়ে করি। রাসূলে পাকের মতো ইমামুল আম্বিয়া সৌদা বিনতে জুমা স্বপ্নের মতো কল্পনা করতে পারেন নাই যে আমার নবী সৌদাকে বিয়ে করবে বা বিয়ের প্রস্তাব দেবে। হযরত সৌদা বিনতে জুমা রাদিয়াল্লাহু তাআলা, এভাবে আমার নবীর যত বিয়ে শাদী সব এই আন্দাজে, কোনটা পলিটিক্যাল কারণে, কাউকে খুশি করার জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো হযরতে হাফসা বলছেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদাউহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারটা জিনিস আমার নবী কখনো ছাড়েন নাই, ফরজ না নফল, কিন্তু আমার নবী কখনো ছাড়েন নাই। সেটা কি? সিয়াম আশুরা, আশুরা রোজা আমার নবী কখনো ছাড়েন নাই। ওয়াল আশর, জিলহজের প্রথম 10 দিনের রোজা ছাড়েন না। ওয়া সালাস আইয়াম মিন কুল্লি শাহর, প্রত্যেক মাসের যে 3 রোজা আইয়ামে বীজ বলি, ওই রোজা আমার নবী কখনো ছাড়েন না। এবং ওয়ার রাকাতাইন ক্বাবলাল গাদাত, ফজরের প্রথম 2 রাকাত সুন্নাহ আমার নবী কখনো ছাড়েন না। এর পরবর্তীতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়াউমে আরাফার রোজার ব্যাপারে যখন জিজ্ঞেস করা হয়, আমার নবী বলতেছেন ইউকাফফারু সানা আল মাদিয়া ওয়াল বাকিয়া, পূর্বাপর, পূর্বের এক বছর পরের এক বছরের গুনাহ ক্ষমা করে দেন আমার আল্লাহ আরাফার দিন রোজার মাধ্যমে। তাইলে আমরা চেষ্টা করব প্রত্যেকেই বৃহস্পতিবারে রোজা রাখার জন্য, বৃহস্পতিবারে রোজা রাখার জন্য। আর কেউ যদি সম্ভব হয় তাহলে আমরা আর আগামী 3 দিন, কাল পরশু অতঃপর থার্সডে করবেন। আর যদি সম্ভব না হয় তাহলে আরাফার রোজাটা একটু রাখার চেষ্টা করবেন। এবং এই 10 দিন আমাদের দেশে সেই অর্থে আমাদের মুরব্বী, আমাদের উলামায়ে কেরামের মধ্যে আমরা পেয়েছি, কিন্তু আমাদের দেশে সেই অর্থে এই 10 দিনকে তেমন একটা গুরুত্ব দেওয়া হয় না। কিন্তু এটা হাদিসে পাকের আলোকে, এই জন্য আমি চিন্তা করেছি হাদিস শরীফগুলো অন্তত আপনাদেরকে পড়ে শোনাই, যাতে আপনাদের ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করে। আর আমাদের হানিফ ভাইয়ের একটা প্রশ্ন ছিল যে যদি শুক্রবার ঈদের দিন হয়, শুক্রবারে ঈদের দিন হয় তো জুমার নামাজ পড়তে হবে। এখানে এখন নতুন নতুন কিছু এই কি বলবো, আমাদের এক উস্তাদ একটা ইয়া বলছিল, ও আচ্ছা মনে পড়ছে, ও কিশোর গ্যাং বেড়ে গেছে। কি গ্যাং? কিশোর গ্যাং। কিশোর গ্যাং মানে কিশোর গ্যাং এর কথা বলতেছে না, আমাদের কথা বলতেছে। তো ফেসবুক ইউটিউবের মধ্যে কিশোর মৌলবী বেড়ে গেছে, কিশোর গ্যাং বেড়ে গেছে। হ্যাঁ, এদের জ্বালায় ফেকা ফতোয়া বুঝে না, আগামাথা কোনো কিছু নাই। না পড়তে পারলে আরো ভালো, না পড়তে পারলে আরে ভালো না। ঈদের নামাজ এক জিনিস, জুমার জামাত আরেক জিনিস। ঈদের জামাতের সময় ঈদের জামাত হবে, আর জুমার জামাতের সময় জুমার জামাত হবে। আমি একটা বিষয় আপনাদেরকে বলি, অসংখ্য হাদিস শরীফ আছে যে হাদিস শরীফগুলোর উপর আমল হয় না, যে হাদিস শরীফগুলোর উপর আমল একটা সময় অ্যাক্টিভ ছিল, কিন্তু পরবর্তীতে সেগুলো আর অ্যাক্টিভ নাই। সেই কারণে ইভেন ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি, এগুলা হচ্ছে এজমাই উম্মত, মানে উম্মতের এজমা, ঐক্যমত্য, পূর্বাপর সমস্ত উম্মত একমত। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি 2 লাখ হাদিস জানতেন। প্রথমে তো 6 লাখ হাদিস সংগ্রহ করেছেন, 6 লক্ষ, এবং 1 লক্ষ সহিহ হাদিস ছিল ওনার কাছে। 6 লাখ, 1 লাখ সহিহ হাদিস ছিল। এই সহিহ হাদিসগুলোর মধ্যে ইমাম বুখারী বলছেন, আমি সামান্য সংখ্যক হাদিস এই বুখারী শরীফের মধ্যে ঢুকাই, এটার কলেবর বড় হয়ে যাবে এই ভয়, মানুষ পড়বে না। তাইলে জানেন 1 লাখ ইনক্লুড, এটা আমি এই যে কথাটা বলেছি এটা এজমাই উম্মত, এটার উপর হেন কোন উলুমে হাদিসের কিতাব নাই মুকদ্দমা ইবনে সালাহ ইমাম শাহজুরির পর থেকে। অতঃপর ওইটার উপর এর পরবর্তীতে আমরা ইলমুল হাদিস মাদ্রাসার ছাত্র যারা শুনতেছে দেখতেছে, আপনারা যদি উলুমে হাদিসের যান তো উলুমে হাদিসের এই মানে আমাদের হাদিসে পাকের মধ্যে বুখারী শরীফের অবস্থান যেমন, উলুমে হাদিসের ক্ষেত্রে ইমাম ইবনু সালাহ শাহজুরির মুকদ্দমার অবস্থানও তেমন। এই মুকদ্দমাকে পরবর্তী মুহাদ্দিসিন কেউ এক্সপ্লেইন করেছে, কেউ এটার উপর সামারি লিখেছে, যা কিছু হয়েছে মুকদ্দমাকে ঘিরে, মেথোডোলজি মুকদ্দমা। এর পরবর্তীতে ইমাম নববী এসে এই পুরা মেথডকে তাকে ইমাম নববী ভঙ্গ করেন। ইমাম নববী আরেকটা কিতাব লিখেন এবং সমস্ত উলুমে হাদিসের আইমায়ে কেরাম ইমাম বুখারীর এই কথাটা নকল করেছেন। এজন্য মুহাদ্দিসিনে কেরাম বলেছেন এটা এজমাই উম্মত সাধিত হয়েছে এই কথার উপর। সেটা কি? ইমাম বুখারী 1 লক্ষ সহিহ হাদিস জানতেন, তোর মধ্যে কিছু সংখ্যক হাদিস উনি ওনার বুখারী শরীফের মধ্যে ঢুকিয়েছেন।
যেমন আমার নবী, আমি জাস্ট আপনারা বোঝার জন্য বলছি, শুধু হাদিস শুনে দৌড় দিলে আপনি হবে না। সমস্ত হাদিস আমলযোগ্য না, আমলযোগ্য যেটা, এটাকে আমরা বলি সুন্নাহ। এটাকে আমরা কি বলি? সুন্নাহ। যেমন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আপনি যদি আগুনে পাকানো জিনিস খান তা আপনাকে কি করতে হবে? ওযু করতে হবে। এটা প্রথম যুগে ছিল। পরবর্তীতে আমার নবী এই হুকুমটাকে কি করেছেন? রহিত করেছেন, অ্যাব্রোগেট করেছেন। এখন এই যে অ্যাব্রোগেটেড হয়ে গেছে, এটা আমার মতো লোক জানবে, বুঝবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওগুলা বুঝার জন্য ওই মারেফত সম্পন্ন আলেম জমিনের মধ্যে আল্লাহ পাঠিয়েছেন, যারা আমাদের জন্য ওগুলা পরিষ্কার করে দিয়েছে। উটের গোশত খেলে কি হয়ে যায়? ওযু ভেঙে যায়। এই যে আমাদের গত হজের মধ্যে আমাদের এক ছেলে আসছে, তো তখন আমাদেরকে এক ভদ্রলোক একটু মেহমানদারি করেছে, উটের মাংস টাংস অনেক কিছু নিয়ে এসেছে, বিশাল বড় পাট। সে ওযু করবে কেন? ও উটের মাংস খেলে ওযু ভেঙে যায়। টাস টাস গুগল থেকে বেরও করে দিয়েছে। তা আমার আর কথা বলার দরকার আছে? আজি মনে হয় যেন মানে জমিন মানে মনে হয় মাঝে মধ্যে আসমান ভাঙ্গা পড়ে না। তা আল্লাহ বেটা, এটা শুধু একটা লাইন যদি দেখে আপনি দৌড়াদৌড়ি করেন তাহলে তো হবে না। এটা অ্যাক্টিভ ছিল, পরবর্তীতে এই হুকুমটাকে আমার নবী অ্যাব্রোগেট করেছে। এই যে হুকুমের বিষয়গুলোর জন্য আমরা তখন কি করি? ফুকাহায়ে কেরামের দরবারে আসি জিনিসগুলা জানার জন্য, ব্যাখ্যা টানার জন্য। যেমন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে কবর জিয়ারত নিষেধ করেছে, কবর জিয়ারতকে নিষেধ করেছে। অতঃপর আমার নবী কবর জিয়ারতে যাচ্ছিলেন। আমার নবীকে জিজ্ঞেস করা হয়েছে, হুজুর আপনি না নাহা রাসূল, আপনি না কবর জিয়ারত নিষেধ করেছেন? কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি কবর জিয়ারত নিষেধ করেছি একটা সময়। আলা ফাজুরুহা, আমার নবী বলতেছেন এখন থেকে কি করো? কবর জিয়ারত করো। যেই কারণে আমার নবী যে কনটেক্সটের কারণে নিষেধ করেছেন সেটা কি হয়ে গেছে? দূর হয়ে গেছে। কুরবানির গোশতের ব্যাপারে বলি, কুরবানির গোশত আমার নবী বলেছেন খাও, মানুষকে দিয়ে দাও, দ্বিতীয় দিন যেন না থাকে, দ্বিতীয় দিন যেন না থাকে। তারপরের বছর সাহাবায়ে কেরাম আমার নবীকে জিজ্ঞেস, আমার নবী বলতেছেন খাও, রাখো, মানুষকে দাও, খাও, রাখো, মানুষকে। ইয়া রাসূলুল্লাহ, গতবার যে নিষেধ করেছেন, গতবার দুর্ভিক্ষ ছিল, আমার গ্রাম অঞ্চলের সাহাবায়ে কেরাম ওদের খাদ্য ছিল না, আমি তোমাদেরকে রাখতে বললে ওরা খাদ্য পাইতো। তাইলে একটা কনটেক্সটের উপর, এগুলো বুখারী মুসলিমের মধ্যে আছে রওয়ায়াত, একটা কনটেক্সটের উপর ভিত্তি করে আমার নবী বলেছেন খবরদার গোশত রাখা যাবে না, খাবে এবং দিয়ে ফেলবে। পরবর্তী বছর বলতেছে খাও, রাখো, দাও। ইয়া রাসূলুল্লাহ, গত বছর নিষেধ করেছেন, গত বছর কি ছিল? দুর্ভিক্ষ ছিল। আমাদের মদিনা শরীফের আশপাশে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, সেই কারণে মানুষের মধ্যে খাদ্য সংকট ছিল। এই খাদ্য সংকট দূরীকরণে আমি নিষেধাজ্ঞা জারি করেছি, এখন আর নাই। আপনারা বুঝতে পেরেছেন? তাইলে সমস্ত হাদিস কখনো আমলযোগ্য হয় না। এটা কারা জানেন? এটা মুহাদ্দিসিনে কেরাম জানেন। তো ইমাম বুখারীরা কি করেছেন, হাদিসের মধ্যে দুই ধরনের হাদিসই নিয়ে এসেছে। তো কেন এনেছে? তো আমি না আনলে তুমি মনে করতে আমি হাদিস পড়ি নাই, আমি তোমাকে বোঝানোর জন্য যে তুমি যেটা মনে করতেছে ইমাম বুখারী জানে এগুলা, কিন্তু আমল ওইটার উপর না, আমল ওইটার উপর। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। আমরা জুমার দিন ঈদও পড়ব, জুমাও পড়ব, ঈদও পড়ব, জুমাও পড়ব। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, একজন একটা প্রশ্ন পাঠিয়েছে, খুব ইন্টারেস্টিং প্রশ্ন। প্রশ্ন পাঠিয়েছে, হুজুর এতগুলা মানুষ কুরবানি, এত কুরবানি না করে টাকাগুলো কোন স্কুলে দিয়ে দিলে অসুবিধা কি? ও আল্লাহ আল্লাহ, তুমি মাদ্রাসার ছাত্র, সে আল্লাহ তোমার যদি সাহস থাকে তুমি তোমার ক্লাসের মধ্যে হুজুরকে করে দেখি। সে যে মাদ্রাসায় পড়ে ওখানে যারা পড়ায় তারা তো ওরে মেরে হাড্ডি গুড্ডি এক করে ফেলে। হ্যাঁ, ইসলামী মার্কা প্রশ্ন। এই ঘটনাটা ঘটিয়েছেন আমাদের এক গতবারের আমার মনে হয় 2-3 বছর আগে এক ভদ্রলোক, উনি বড় নেতা, ওনার কাছে মনে হয়েছে হজের পুরা এগুলা বলে ওয়েস্টিং অফ এনার্জি, মানে এগুলা কাজে না লাগিয়ে আপনি শুধুমাত্র ওই ওখানে থেকে টাকাও খরচ, এনার্জিও লস, তখন আপনি দেশের ডেভেলপমেন্টের জন্য নাকি কাজ করতে পারতেন। তো এখন আমাদের ভাইয়েরা ওনারা মনে করেন যে একদিনে এতগুলা গরু জবাই না করে ওই টাকাগুলা যদি আমরা কোনো উন্নয়ন খাতে ব্যয় করি তাইলে তো অনেক এফেক্টিভ হবে। করতে পারতেন যদি এটা গরু ছাগলের দুনিয়া হতো। মানুষের দুনিয়াতে আপনি যেভাবে চিন্তা করছেন, মানুষের দুনিয়াতে অনেক জিনিস এভাবে হয় না। কেন? মানুষকে আল্লাহ একটা মন দিয়েছেন, মানুষকে আল্লাহ একটা শরীর দিয়েছেন। মানুষের শরীরের যেমন কিছু চাহিদা থাকে, মনেরও কিছু চাহিদা থাকে।
পশু পাখির দুনিয়ার মধ্যে সেলিব্রেশন নাই, মানুষের দুনিয়াতে কি আছে? সেলিব্রেশন আছে।